নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজ রবিবার, আর শীতের সকালে আমরা বেরিয়ে পড়েছি। কোথায় যাব জানেন? হুম হুম যেখানে জলে কুমির আর ডাঙায় বাঘ। একদম ঠিক ধরেছেন, সুন্দরবন যাচ্ছি। ঘড়ির কাঁটায় এখন বাজছে আটটা পঁচিশ। সড়ক পথে যাব আমরা গদখালি পর্যন্ত, তারপর ওখান থেকে জলপথে পুরোটা যাব। আর এই যাত্রাপথে সব কিছু আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। ব্রেকফাস্টে আমাদের জন্য কি দেয়া হয়েছে একবার দেখে নিই। আমাদের জন্য রয়েছে স্যান্ডউইচ, একটা সিঙ্গারা আর একটা মিষ্টি। তিনটে জিনিসই সকালবেলায় খেলে একদম শরীরে দফা রফা। তবু কী করবো, খিদে পাচ্ছিল, আমরা অল্প অল্প খেলাম। আর তারপর এই শীতের সকালে বাইরের পরিবেশটা এনজয় করতে করতে ক্রমশ এগিয়ে চললাম। দু ঘন্টা চলার পর বাস থামলো আর আমরা একটু চায়ের জন্য ব্রেক পেলাম। আমাদের এই সুন্দরবন যাত্রাতে আমরা সাথে পেয়েছিলাম আমাদের খুব প্রিয় এক দাদা বৌদিকে। ওনারা হরিয়ানা থেকে এসেছিলেন, তো সেই জন্য আমাদের সফরটা না খুব ভালো কেটেছে। বাস থেকে নেমে পড়েছি, এবার একটু হেঁটে গিয়ে আমরা একদম আমাদের জলযানে বসে পড়ব। শীত, গ্রীষ্ম কিংবা বর্ষা, কি জানেন তো, মাস্ক হচ্ছে আমার একদম চিরকালীন ভরসা। আমার মুখে অলওয়েজ থাকে কিন্তু মাস্ক, কারণ আমার অ্যালার্জির সমস্যা আছে। আর অ্যালার্জি সংক্রমণ হলে আমার কিন্তু ব্রিদিং ট্রাবল প্রচণ্ড পরিমাণে হয়, যার জন্য ওটা আমার সবসময় বাইরে গেলেই মুখে থাকে।
বাবু এদিকে দেখিস না একবার। আরে বাহ, এরম করে।
শুরু হলো আমাদের সুন্দরবনের উদ্দেশ্যে জলযাত্রা। এরপরে আমাদের শুধুই দেখব জল আর দুধারে mangrove এর জঙ্গল। বেলা এখন একটার কাছাকাছি।
আমরা যে লঞ্চে যাচ্ছিলাম, এখানে এই দিদি রান্নাবান্নার কাজটা করেন।
বেটা কেমন লাগছে?
না দেখো এদিকে। ওয়াও ওয়াও, ইয়েস। আগে থেকে চিনি দেবেন না, আমাদের দুটো চা বিনা চিনি।
ও আগে দিয়ে দিক তারপর দিবি।
এখানে এখানে চকলেটটা দাও, আর একটা ওইখানে দিয়ে দাও। বিস্কুটটা নাও, বিস্কুট নিয়ে নাও।
পাখিরালাতেই বাড়ি আমাদের।
ও কত দূর ওখান থেকে?
ওখান থেকে বলতে ওই নদীর ধার দিয়েই তো বাড়ি সব, আর নদীর ধার দিয়েই হোটেল।
হ্যাঁ, তো আপনার বাড়িও যাবো তাহলে আমরা।
হ্যাঁ, বাড়িতে চলুন।
হ্যাঁ, কি খাবেন?
হ্যাঁ, যা খাবেন তাই খাবো।
ও আমি খাই ব্যাস।
বাড়ি থেকে ওই মাছ টাছ ধরতে যায় না?
হ্যাঁ, মাছ ধরতে যায়।
ওসব মিন ধরতে যায় সবাই, কাঁকড়া
মাছের ঝোল,
হ্যাঁ
কাঁকড়া ধরতে যায় না কেউ?
মাছ ভাজা।
না, আমাদের এমনি এই নদীতে জাল ফেলে মাছ ধরে আমার স্বামী।
ওখানে এমনি বাঘ ডাকের ভয় নেই?
হ্যাঁ হ্যাঁ, বাঘের ভয় নেই।
বাঘের ভয় নেই ওইদিকে? বেরো মাঝে মাঝে।
আজকে দেখতে পাবেন বাঘ? বাঘ দেখতে পাবেন আজকে?
বাঘ আমরা দেখেছি, আপনারা পাবেন কি আমি বলতে পারবো না।
আরে
বাঘ সবাইকে দেখা দেয় না, তাই না?
সব দিন তো আর বাঘ দেখা যায় না।
আমরা বাঘ না দেখে নোট, আমরা বাঘ না দেখে নড়ছি না আপনার বাড়ি থেকে।
ওটাই ওটাই,
মাছ ধরেন আর বাঘ দেখান।
ঠিক আছে, ঠিক আছে, অসুবিধা নেই।
হ্যাঁ
তাই না?
ও বৌদি, ভালো লাগছে?
এখানে এলে কি বলুন তো, সব রোগ টোগ সেরে যাবে।
একদম।
আমার একটু ওকে কি শ্বাসকষ্ট হচ্ছিল, আমি নামলাম এখানে ফ্রেশ অক্সিজেনে কিচ্ছু লাগছে না। ওই জন্য বাড়ি থেকে মাঝে মাঝে বেরোতে হয়।
না না ফেলবো না আপনি।
বাবা তোকে বলছিলাম না mangrove ফরেস্ট দেখবি আয়, কেমন শ্বাসমূল দেখ, সবার শ্বাসমূল। ওই দেখো সবার শ্বাসমূল রয়েছে গাছেতে, দেখেছো?
Are you enjoying? হুম, তাহলে যাও, কলকাতায় চলে যাও।
টাইগার ক্যাম্প তো
হ্যাঁ, এখানে টাইগার ঘোরাঘুরি করে।
তবে এখানে মানুষজন কেন যাচ্ছে?
এখানে বাঘ মামা। দেখো, মানে এই সুন্দরবনকে কি বলা হয়? ভয়ঙ্কর সুন্দর। মানে কি, সুন্দরবনের নেচারটা খুব সুন্দর, আবার ভয়ঙ্করটা কেন বলা হয়?
আরে মনে তো থাকবেই, ঘুরেছেন, লোককে
জলে কুমির, ডাঙায় বাঘ। মানুষের সবসময় ভয়ঙ্করের প্রতি একটা টান থাকে।
টাইপের।
হ্যাঁ, এবারে বললাম না তোমাকে বিদ্যাধরী নদী আছে, এটা খুব বড় লাগবে, তখন মনে হবে যেন সমুদ্রে চলে এসেছি। হুম, দেখেছো এখানের মানুষদের একটা কতটা স্ট্রাগল করতে হয় ভাবতে পারছো?
বড় নিজেই।
হুম, চলো এবারে আমাদের লাঞ্চ টাইম।
ওই দেখো ছোট বড় একটা কিছু, ওই দেখো দেখো জলে এলো।
আরে ওটা পাখি তো, তুমিও না।
বসুন বসুন স্যার, এখানে বসুন, আপনি বসুন।
বাবু আগে শসাটা খেলে। হুম, গুড।
এই নদী স্যার, এখানকারই মাছ।
এটা কি মাছ ভাই?
মাছ না, এটা সবজি।
ও আচ্ছা আচ্ছা, ওকে।
মাছটা আমি নিয়ে আসছি।
এটা দিতে পারেন, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, thank you. শসা দিন।
হয়ে গেছিস?
ঝোল দেবে না? হ্যাঁ, এমনি
না, ঝোল দেবে না।
চাটনি, পাঁপড়, মিষ্টি সবই দেওয়া। চাটনি দিয়ে দেবো। রান্না ইনি করেছে।
হ্যাঁ,
রান্নানি ভালো হয়েছে।
বাবু একটু বাটটা একটু সাইড করো, একটু সাইড করো। হুম,
এখন দুটো নয়, এখনো মনে করুন আমাদের আড়াই ঘন্টার মতো ঘোরানো হবে।
তিন ঘন্টা। ঠিক, গুড বয়।
কালকে সজনেখালি সবার আগে।
হ্যাঁ, যেখানে পারমিশনটা যেটা সই করা হয় ওখান থেকে করে তারপরে আস্তে আস্তে যাবো।
রুট আছে না, যে এই রুটে আসবে।
একদম।
আমি কালকে যদি আপনাদের দেখাই, যদি খাড়ির মধ্যে এই যে এত লঞ্চ বোট ঢুকছে না, সব ওয়াচ টাওয়ারে ভিড় হবে কিন্তু। ওয়াচ টাওয়ারে কিছুই নেই।
কিছু নেই, ক্রাউড।
ওয়াচ টাওয়ারে কিছুই নেই। ওইটা যদি আপনার খাড়ি ঘোরেন শুধু, তাতে কিছু দেখতে পাবেন। আর ওয়াচ টাওয়ারে হলে শুধু লোক আর ঠেলাঠেলি, আর কিছু না। ওয়াচ টাওয়ারে উঠবেন, সজনেখালি উঠবেন, সুন্দরখালি উঠবেন। আর যদি দুবাঁকি নিয়ে যায়, দুবাঁকি ওঠে আপনি কিছু পাবেন না, কিছুই পাবেন না। সব জায়গায় হরিণ তাও পাবেন না ওখানে।
না না, হরিণ পাবে বলতে গেলে ওই এ হরিণ
আগের বারে সে
ঢোকা যাবে না।
হ্যাঁ, না, খাড়ি না, না, সেসব খাড়ি আলাদা।
সেসব খাড়ি আলাদা। মনে করুন একদম যে সরু খাড়ি ওরকম না, সরু খাড়ির জন্য ছোট
আমি ভেতর ভেতরে খাড়ি টাড়িতে সব ঢুকেছি আগে।
আপনি এই সাইড ঢুকে নেবেন, সড়ক খালি ঢুকুন।
সত্তর বার এসেছি।
ঠিক আছে।
দেখো বাঘ এলো নাকি?
এসব মানুষ বলে না, ঘুমায় না ঘুমায় না, লোকের ট্রেনিং নেওয়া দরকার।
হ্যাঁ এ দেখ কটা বাঁদর দেখতে পাবি দেখ,
আর ওখানে বাঘও দেখতে পাচ্ছি।
এরকম এইখানে
তোকে নিয়ে কটা হবে বল? ওখানে কটা আছে দেখ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তোকে নিয়ে দশটা।
নটা
এখানে আরেকটা বাঁদর।
এসব খাইনি।
বাবান, এ দেখো কতগুলো বাঁদর কেমন ছোটাছুটি করছে দেখো,
আমি বাদর ওখানে যাচ্ছি। চল মেরে ঘোরে টিক টিক টিক।
ছোট্ট ছোট্ট বাঁদর দেখো, কুচি কুচি বাঁদর জল খাচ্ছে বাঁদরগুলো। ওই দেখো,
ও একটা বাটারফ্লাই, একটা বাটারফ্লাই দেখলাম।
দাঁড়াও, এ দেখো বাঁদর জল খাচ্ছে কেমন। এটা ওই বাঁদরগুলো করছে না এই বাঁদরটা করছে? এখানে দুটো কালার লাগছে, এটা এটা ওটা অনেক নীল লাগছে জলটা।
হ্যাঁ নীলি তো। দেখো দেখো মাঝখানটা, মাঝখানটা তোমাকে দেখতেই পাবে।
হ্যাঁ,
জানি না আপনারা দেখতে পাচ্ছেন কি না, কিন্তু এখানে কোথাও মানে মৌচাক ভাঙা হয়েছে, যার জন্য প্রচুর মৌমাছি উড়ছিল।
ব্লু আর গ্রিনের মিক্স।
বিকেল প্রায় হতেই চলল আর আমরা ক্রমশ পাখিরালয়ের দিকে এগিয়ে যাচ্ছি। আজকে রাতটা ওখানে আমরা কাটাবো।
এতটা পথের মধ্যে এই প্রথম জঙ্গলের মধ্যে একটা হরিণ চোখে পড়ল, যদিও সেটা গাছের অনেকটাই আড়ালে ছিল, তবু আপনাদের দেখাবার একটু চেষ্টা করছি। আমরা এখন সজনেখালির কাছে চলে এসেছি একদম। সুন্দরবন ভ্রমণের প্রথম পর্বটি আজ এখানে শেষ করলাম। পরের পর্বটি খুব শিগগিরই আসছে। আপনারা ততদিন সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। তো আজকের মতো টাটা।